বক্সে দেড় হাজার দেড় হাজার করে এক ব্যাগ বা দুই ব্যাগ।
খাগড়াছড়ি কৃষি সম্প্রসারণ অধিদফতরে দুদকের অভিযান। খাগড়াছড়ি থেকে মোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিফা। খাগড়াছড়িতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন অনিয়মের অভিযোগে দুদক অভিযান পরিচালনা করেছে। আজ বুধবার সাতাইশ আগস্ট সকাল খাগড়াছড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সদর উপজেলা কৃষি অফিস সহ খাগড়াছড়ি জেলা পরিষদে দুদক অভিযান পরিচালনা করে। রাঙামাটি অঞ্চলের দুদকের সহকারী পরিচালক আহমেদ ফরহাদের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল এই অভিযান পরিচালনা করে। রাঙামাটি অঞ্চলের দুদকের সহকারী পরিচালক আহমেদ ফরহাদের বলেন, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কৃষি বীজ বিতরণের নয় ছয়, কর্মশালার অর্থ আত্মসাৎ, কৃষি সরঞ্জাম বিতরণ প্রকল্পে অনিয়ম এবং ধান কাটার মেশিন বিতরণে অনিয়ম অভিযোগে অভিযান পরিচালনা করা হয়।
পরিচালকরা আসতে বলেন না।
থেকে দুই ঘন্টা ধরে জমি আটকে রাখছিল কৃষকরা টাকার জন্য।
চব্বিশ তারিখ হইতে চারশো এত তারিখ
হ্যাঁ হ্যাঁ এটাই।
থাকলেই হবে।
হাটহাজারীর ইয়াতে থাকলে আপনাদের আছে, এগুলো এগুলো চলেন, এইটা নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা দেন, এটা চলেন।
নিয়ে আছেন, কেউ না কেউ তো দেখেন।
মাটির রাঙ্গা।
অ্যাসাইন দায়িত্ব তো কেউ থাকবে, কেউ না কেউ তো আছে।
হ্যাঁ, এখানে এখানে কটা শুধু মাটির রাঙ্গার এটা।
আপনার বিডিও তো জানেন না। এটা মাটির রাঙ্গা।
নষ্ট হয়ে যাবে ভাই।
এখানে আছে ওই স্যার, এটা তো নতুন চেয়ারম্যান সাহেবের সাথে।